হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নতুন পুরাতন সকল বন্ধুদের দুহাত ভরে আমার বাগানের মিষ্টি ফুলের মিষ্টি সুবাস দিয়ে আমার ভিডিও শুরু করছি। প্রতিদিন তো এক টাইমেই উঠতে চাই, কিন্তু সময়ের হেরফের হয়ে যায়। কখনো 4:30, কখনো 5, আবার কখনো 5:30 বেজে যায় পড়তে বসতে বসতে। নামাজ শেষ করে ব্রিদিং এক্সারসাইজ করে তারপরে পড়তে বসি। ভিডিও যেন বেশি বড় না হয় তাই আমি ফাস্ট করে দিচ্ছি। আমার ভিডিও এতদিন ধরে যারা দেখছেন তারা হয়তো বা কিছুটা আন্দাজ করেছেন আমাদের বাসাটা একদম রোডের সাথেই, তাই অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবেই একটা শব্দ চলে আসে, কিছু করার নেই। আসলে ভয়েস দেওয়ার সময় অনেক সময় চলে আসে, অনেকবার কাটি তারপরেও দেখা যায় যে দিতে হয়। যাই হোক, কিছু করার নেই, এভাবে তো চলতে হবে।
আর আমি আগের ভিডিওতে আপনাদের সাথে আমার এই যে এত আত্মবিশ্বাস কিভাবে হলো, আমি এক বছর আগেও যে ডিপ্রেশনের একদম ভয়াবহ রুগী ছিলাম, সেখান থেকে কিভাবে উঠে আসলাম, আসলে সেটারই একটা রিজন সম্পর্কে আপনাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম, আর সেটাই আসলে আজ শেয়ার করছি। আসলে সকালে উঠা হয় রেগুলারই না হলেও একদিন দুই দিন পরপরই করার চেষ্টা করি, মাঝে দু একদিন যদি গ্যাপ পড়েও যায় সেটা পরে উঠানোর চেষ্টা করি। কিন্তু সকালে যখন ঘুম থেকে উঠি তখন এমনিতেই বাবু ঘুমায় থাকে, তো অনেক চেষ্টা করি সেই সময়ের মধ্যে পড়াটা এগিয়ে নেওয়ার। আর এজন্য খুব তাড়াহুড়া থাকে, এই তাড়াহুড়ার ফলে অনেক সময় ক্লিপ নিতে ভুলে যাই বা অনেক সময় ইচ্ছা করেই ফোন হাতে নেওয়া হয় না, তো এজন্য আসলে ভিডিও করা হয় না। তারপরেও আমি চেষ্টা করলাম আপনাদের সাথে অল্প একটু হলেও শেয়ার করার জন্য, আপনারা যেন বুঝতে পারেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনারা একটু হলেও অনুপ্রাণিত হন তাহলে এই এক্সারসাইজটা করতে পারেন। আসলে এটা অনেক অনেক উপকার করে, আপনার মুখস্থ লেভেলটা বাড়িয়ে দেয়। আমি বিশেষ একটা মুখস্থ পারসন না, তো আমার এক্ষেত্রে খুবই উপকার আমি পাই, এজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা খুব ভালো করেই হয়তো বা উপলব্ধি করতে পারেন আমি যেটাই আমার উপকার পাই বা যেটা আমার ভালো লাগে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এজন্য আমি প্রথম স্লটে আমার যে মুখস্থ পড়ায় সেটা রাখি, কারণ মেডিটেশন করার পরে যদি আমি মুখস্থ পড়াটা পড়ি সেটা আমার জন্য বেশি ইফেক্টিভ হয়। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকখানি বলে ফেললাম। প্রথম স্লটটা শেষ করার পর রান্নাবান্না করে সেকেন্ড স্লটটা করছিলাম, আর বাচ্চাদের সাথে নিয়ে করছিলাম, বড় মেয়েকে পড়াচ্ছিলাম আর নিজে পড়ছিলাম। এটার মধ্যে একটা আলাদা মজা আছে। পড়তে বসতে তারপরে বিকাল হয়ে গিয়েছিল, মাঝে আর সময় পাইনি, বিকাল বলতে একদম সন্ধ্যায়। যাই হোক, আমি তখন ম্যাথ নিয়ে বসেছিলাম, আর ম্যাথ আমি ম্যাজিক ম্যাথ বই থেকে সলভ করি।
তো সেটা সলভ করছিলাম। আর সাথে আমার যে ক্লাস আছে, স্যারের ক্লাস করি। আপনাদেরকে গত ভিডিওতে আমি বলেছিলাম আমি একটা স্যারের প্যাকেজ কিনেছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো সেই সময় আমি ক্লাসগুলো করতে পারিনি। তো এখন আমি সেই ক্লাসগুলো টুকটাক করে করার চেষ্টা করছি, কারণ ম্যাথ আর ইংলিশ এটা আসলে আপনাকে সব চাকরির ক্ষেত্রেই এগিয়ে রাখবে। আর এগুলো হলো রেগুলার প্র্যাকটিসের ব্যাপার, আপনি একদিনে হুট করে একেবারে বিদ্যাসাগর হয়ে যেতে পারবেন না। আমার পড়ার টেবিলটা আমার রুমের মধ্যেই, আর বাচ্চার জন্য আমি পড়ার টেবিলে বসতে পারি না, দেখা যায় আমার আগেই সে উঠে বসে থাকে। আর প্রত্যেকটা বইই দেখা যাবে যে কোনো না কোনো দিক দিয়ে ছেঁড়া, কারণ সে কোনো বই ঠিক রাখতে দিতে চায় না। তো যাই হোক, এজন্য আমি বই খাতা নিয়ে অন্য রুমে চলে আসি। আসলে কিছু করার নেই, সব কিছুতেই তো অভ্যস্ত হতে হবে। তাছাড়া যদি মনে করি যে না একেবারেই আমার পড়ার সময়টা ধরে বেঁধে রাখবো, এখানেই পড়বো, তাহলে কিছুই পড়া হবে না। তো আমি আমার পরের স্লোটে ইংলিশ রেখেছিলাম, সেটাই আমি এখন মাস্টার বই থেকে করছি। এটা করার পরে তারপরে ঘুমাবো, আবার পরবর্তী দিনের জন্য শক্তি অর্জন করতে হবে। শক্তি সঞ্চয় করে তারপরে পরের দিনে তরতাজা হয়ে আবার নতুন করে পড়া শুরু করতে হবে। আপনাদের পড়াশোনা কেমন চলছে জানাবেন। আমি খুব আগ্রহের সাথে আপনাদের কমেন্টের রিপ্লাই দিই, তাই আপনারা যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগবে। আরেকটি কথা, যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে আপনাদের অনুভূতিগুলো জানাবেন, আমার খুব ভালো লাগবে। পৃথিবীটা গোল আর দুনিয়াটা খুব সুন্দর, আমরা সবাই মিলে দুনিয়াটাকে আরও সুন্দর করে তুলতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।